প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব সাইনোজেন ট্যাবলেট নিয়ে। সাইনোজেন ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাইনোজেন ট্যাবলেটটির উপাদান হচ্ছে অ্যান্টি নেচার টাইপ টু কোলাজেন, যা চল্লিশ মিলিগ্রাম এর সমতুল্য। সাইনোজেন ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সাইনোজেন ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে যেমন অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটিক আর্থ্রাইটিস, অস্থিসন্ধির ব্যথা এবং অস্থিসন্ধির নমনীয়তা ও গতিশীলতার অসুবিধায় এবং অস্থিসন্ধির অবস্থিত সংকোচন ও প্রসারণের অসুবিধায় সাইনোজেন ট্যাবলেটটি সেবন করা যেতে পারে এবং জয়েন্টের কার্যকারিতা উন্নতির জন্য এবং অতিরিক্ত শ্রমসাধ্য ব্যায়াম এর ক্রিয়াজনিত সমস্যায় সাইনোজেন ক্যাপসুলটি সেবন করা যেতে পারে। অথবা সাইনোজেন ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সাইনোজেন ট্যাবলেটটি সাধারণত খুব সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, পেট ব্যথা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারের সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তাই গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে সাইনোজেন ট্যাবলেটটি সেবনের প্রয়োজন হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। তাই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।